কোর্টে শুনানি পর্যন্ত করতে দেয়নি। এই রাজ্যে কোন সাংবিধানিক বডি, জুডিশিয়ারি কাউকে এরা রেয়াত করে না। শাহজাহান যদি গুন্ডা হয় তাহলে তৃণমূল নেত্রী গুন্ডি। এদের দুজনের মধ্যে কোন তফাৎ নেই। শাহজাহান ইডিকে মেরেছিল, আর এই গুন্ডি রাজীব কুমারকে নিয়ে গিয়ে ফাইল চুরি করেছে। জেনে গেছে জনতা, ফাইল চোর জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা। গোটা রাজ্য তো হবে। এই অবিভক্ত মেদিনীপুর জেলার পঁয়ত্রিশটা আসন দিতে হবে। কথা দিচ্ছেন তো? আরো পাঁচবার আসবো, যখন ডাকবেন আসবো, মকরে পিঠা খেতে ডাকলেও আসবো। দেবেন তো দেবরা? আসল পরিবর্তন হবে। অনেক পরিশ্রম করে পরিবর্তন এনেছিলাম আমরা। দিদি থেকে দিদিমা হয়ে যেতেন মাননীয়া, কোনদিন মুখ্যমন্ত্রী হতেন না যদি না নন্দীগ্রাম আর নেতাই না হতো। আপনি মেদিনীপুরের লোককে কিছু দেননি। আর আপনার এই আইপ্যাক প্যাক প্যাক, আপনি জানেন দু হাজার একুশের ভোটে কাকদ্বীপ ব্রাঞ্চ এক্সিস ব্যাংক ষোলো কোটি টাকা কেপি কনস্ট্রাকশন ঠিকাদার সরাসরি আইপ্যাকের অ্যাকাউন্টে ঢুকেছে। যাবেন কোথায়? যাবেন কোথায়? তার নাম Narendra Modi. না খাউঙ্গা না খানে দুঙ্গা। তো ভালো খবর আছে, এই জেলার একটা বর্ষিয়ান নেতা অমল পন্ডা। ওই অমলদা, কোথায় অমলদা? কোথায় অমলদা? বড় নেতা, বন্দে মাতরম বড় নেতা। ভেলকি দেখাবেন এবারে। আমাদের বিভাগ কনভেনার নীলাঞ্জন অধিকারী, রাজ্যের সম্পাদক সিন্টু সেনাপতি, আমাদের ইনচার্জ বিজন মিত্র, সভাপতি তন্ময় দাস পতাকা ধরাবেন। আমি ওনাকে স্বাগত স্লোগান দেব। আমি পাশে দাঁড়াচ্ছি। বন্দে মাতরম, BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ, অমল পন্ডা জিন্দাবাদ, অমল পন্ডা জিন্দাবাদ, অমল পন্ডা জয় শ্রীরাম, অমল পন্ডা জয় শ্রীরাম, ভারত মাতা জয় শ্রীরাম। BJP কি বোতাম,
গতকালের আইপ্যাক কাণ্ড নিয়ে একদিকে ইডি, অন্যদিকে তৃণমূল কংগ্রেস, এই দুজনের তরফে যে মামলা দায়ের করা হয় হাইকোর্টে, আজ শুনানির দিন ছিল, কিন্তু বিশৃঙ্খলার জেরে, এজলাসে বিশৃঙ্খলার জেরে সেই শুনানি স্থগিত করে দেওয়া হয়। চোদ্দই জানুয়ারি সেই শুনানি হবে বলে নির্দেশ দেন মাননীয় বিচারপতি। অন্যদিকে এরপরে ইডির তরফে প্রধান বিচারপতির কাছে আর্জি জানানো হয় যাতে আজই শুনানি হয়। হস্তক্ষেপ করলেন না প্রধান বিচারপতি। চোদ্দই জানুয়ারি হবে তৃণমূল ইডির মামলার শুনানি। আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রধান বিচারপতি হস্তক্ষেপ করলেন না ইডির আবেদনে, কি জানতে পারছো সৌভিক?
দেখো, প্রধান বিচারপতির তরফ থেকে জানানো হয়েছে, অর্থাৎ ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি তিনি জানিয়েছেন যে এই যে মামলা রয়েছে, এই মামলার ক্ষেত্রে মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষ তিনি একটি প্রশাসনিক নির্দেশ জারি করেছেন। ফলে সেই নির্দেশের ক্রমে এই মামলার শুনানি চোদ্দই জানুয়ারি স্থির করা হয়েছে। ফলে সেই প্রশাসনিক নির্দেশের উপর এই মুহূর্তে হস্তক্ষেপ করার কোন রকম অবকাশ নেই বা সেই সেই নির্দেশের উপর হস্তক্ষেপ করার আদৌ কোনো প্রয়োজন রয়েছে বলে মাননীয় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি মনে করছেন না। ফলে ইডির তরফে যে আবেদন করা হয়েছিল যে আজই জরুরি ভিত্তিতে শুনানি করা হোক এবং এই মামলা মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষের এজলাস থেকে সরানো হোক বা বিচারপতি বদল করা হোক, সেই আবেদনের ক্ষেত্রে কোনো রকম হস্তক্ষেপ আজকে মাননীয় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি করেনি। ফলে একেবারে নির্ধারিত দিনে অর্থাৎ চোদ্দই জানুয়ারি এই মামলার শুনানি হবে, সেটাই এখনো পর্যন্ত স্থির রয়েছে। তুমি জানো যে এই মামলা ঘিরে আজকে কলকাতা হাইকোর্টের পাঁচ নম্বর এজলাসে বেনজির বিশৃঙ্খলা দেখা যায় এবং এই বিশৃঙ্খলা একটা সময় এমন পর্যায়ে পৌঁছয় যে মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষ তিনি এজলাস ছেড়ে বেরিয়ে যান এবং তিনি এজলাস এজলাস ছেড়ে বেরিয়ে যাওয়ার আগে পর্যন্ত তিনি বারবার আইনজীবী এবং অন্যান্য যে সমস্ত ব্যক্তি যারা এজলাসে উপস্থিত ছিলেন, যারা এই মামলার সঙ্গে কোনোভাবে সম্পর্কযুক্ত নন, তাদেরকে তিনি বারবার অনুরোধ করেছিলেন যে এজলাস ছেড়ে দেওয়ার জন্য বা খালি করার জন্য। কারণ মাননীয় বিচারপতি বলেছিলেন যে এইভাবে যদি হই হট্টগোল হয় তাহলে তার পক্ষে এই মামলার বিচার প্রক্রিয়া সুশৃঙ্খলভাবে সংগঠিত করা কার্যত অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু তারপরেও যারা সেই সময় এজলাসে উপস্থিত ছিলেন তাদের কারোর মধ্যে কোনো রকম প্রতিক্রিয়া দেখা যায়নি বা সেই ভিড় কমার বিন্দুমাত্র লক্ষণ ছিল না। এরপরে আমরা দেখতে পেয়েছি যে বর্ষিয়ান আইনজীবী এবং তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি এই মামলার আইনজীবী ছিলেন, তিনিও কিন্তু সেখানে যারা অন্যান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন, আইনজীবীরা ছিলেন, প্রত্যেককে অনুরোধ করেন যে এজলাস খালি করার জন্য। যারা ইন্টার্ন ছিলেন তাদেরকে তিনি অনুরোধ করেন এজলাস খালি করার জন্য, কিন্তু তার কথাতেও কিন্তু কোনো কাজ হয়নি। কেউ এজলাস ছেড়ে বেরোননি, দু একজন বেরোবার চেষ্টা করেছিলেন, কিন্তু একেবারে ভিড়ের চাপে সেই সময় এজলাসের ভেতরে কার্যত কিন্তু অন্য জায়গায় যাওয়ার কোনো অপশন বা বিকল্পও কিন্তু ছিল না। ফলে তারপরেই আমরা দেখতে পাই মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষ তিনি এজলাস ছেড়ে বেরিয়ে যান এবং তিনি একটি প্রশাসনিক নির্দেশ দেন যে মামলার শুনানি চোদ্দই জানুয়ারি পর্যন্ত মুলতবি করা হচ্ছে, ওদিনকে পরবর্তী শুনানি। এরপর আমরা দেখলাম যে ইডির আইনজীবীরা তারা কিন্তু ফের তৎপর হলেন এবং তারা একটি ইমেল করলেন প্রধান মাননীয় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির কাছে এবং সেই ইমেলে তারা বললেন যে অবিলম্বে আজকেই যেন এই মামলার জন্য বিশেষ একটি বেঞ্চ গঠন করে সেখানে শুনানি হয় এবং যেন এই মামলার ক্ষেত্রে বিচারপতি বদল করা হয়, অর্থাৎ এই মামলা যেন মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষের এজলাস থেকে অন্যত্র সরানো হয়, সেই আবেদনও তারা করেছিলেন। কিন্তু কিছুক্ষণ আগেই আমরা জানতে পেরেছি যে মাননীয় প্রধান বিচারপতির তরফ থেকে সেই আবেদন খারিজ করা হয়েছে, অর্থাৎ মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষ তিনি যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশই কিন্তু এখনো পর্যন্ত বহাল থাকছে।
ধন্যবাদ সৌভিক।
জজ সাহেব যথেষ্ট চেষ্টা করেছিল, সো বড় একটু হৈ হৈ হচ্ছিল, তা সেই জন্য জজ সাহেব আজ শুনলেন না, বললেন না আমি এইভাবে মামলা শুনি না। চোদ্দ তারিখ রেখেছি। আমি নিজে রিকোয়েস্ট করেছি জজ সাহেব পারবেন, সে আমি আর কি করবেন, সে কি করবেন, কত লয়ার ঢুকে গেছে। জজ সাহেব শুনতে চাননি, এইটাই আমি বললাম। কিন্তু আমি তার মানে বলছি না যে এটা বিশৃঙ্খলা বা শৃঙ্খলা, সেটা জজের ব্যাপার, জজ ডিসাইড করবে।
এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় চলে যাবার পরে হরিচাঁদ গুরুচাঁদ মন্দির গোবর জল দিয়ে শুদ্ধিকরণ করা হয়। শুদ্ধিকরণ করেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। অভিষেক বন্দ্যোপাধ্যায় চলে যাবার পরে ওঠে স্লোগানও।
অভিষেক ব্যানার্জি ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। চোরের রাজা অভিষেক ব্যানার্জিকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। চোরের রাজা অভিষেক ব্যানার্জিকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। মতুয়াদের প্রতি তার কোনো অনুশোচনা নাই, তাই Mamata banerjee অনুশোচনা নাই।
আমরা মন্দির ধুয়ে ফেললাম, শুদ্ধিকরণ করলাম মন্দির। রাজনৈতিক বক্তব্যের বিষয় নয়, বিষয় হচ্ছে ক্ষমা যখন চায়নি, এখানে এসেও ক্ষমা যখন চায়নি, মিডিয়াতে সিটিজেনশিপ নিয়ে উল্টোপাল্টা বক্তব্য, সেখানে সাধারণ মতুয়া ভক্তরা মিলে আজকে সবাই মিলে মন্দির ধুয়ে দিলাম, মন্দির পবিত্র করার।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।